টাঙ্গাইল এবং গাজীপুরের পাত্ররা বাদে বাংলাদেশের যে কোনো জেলার পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারে। আমাদের পাত্রীর বয়স মাত্র একুশ বছর। তিনি এইচএসসি পাশ করেছেন, বর্তমানে ঢাকায় অবস্থান করছেন। আসসালামু আলাইকুম। Matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে একটি অবিবাহিতা পাত্রীর বিয়ের প্রস্তাব নিয়ে চলে এসেছি। প্রথমে আপনাদের সাথে আমাদের পাত্রীর পরিচয় পর্বটি সেরে নিচ্ছি। আমাদের পাত্রীর নাম জান্নাতুল মাওয়া। তার আইডি নাম্বারটি হচ্ছে double one three zero four zero. আমাদের পাত্রীর বয়স মাত্র একুশ বছর, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ এ পজিটিভ। আমাদের পাত্রীর বৈবাহিক অবস্থান, তিনি অবিবাহিতা। পাত্রী মুসলিম পরিবারের সন্তান, তিনি ধার্মিক নামাজি। আমাদের পাত্রীর শিক্ষাগত যোগ্যতা, তিনি এইচএসসি পাশ করেছেন, বর্তমানে ঢাকায় অবস্থান করছেন, তবে তিনি টাঙ্গাইলের স্থানীয় বাসিন্দা। আমাদের পাত্রী বাবা মায়ের একমাত্র মেয়ে। আমাদের পাত্রী নামাজ পড়েন এবং কোরআন পড়েন। অনুমতি না থাকার কারণে আমরা আমাদের পাত্রীর ছবিটি শেয়ার করতে পারছি না, তবে আপনারা যারা আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করবেন তারা অবশ্যই দেখতে পারবেন। এবার জানিয়ে দিচ্ছি আমাদের এই পাত্রীর পরিবার তার জন্য কেমন পাত্র প্রস্তাব করছে। পাত্রকে অবশ্যই ভালো মন মানসিকতা সম্পন্ন, ভালো একটি পরিবারের ধার্মিক নামাজি পাত্র হতে হবে। প্রবাসে হলে সেটেলড পাত্ররা অগ্রাধিকার পাবেন। পাত্রের বয়স হতে হবে পঁচিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে, উচ্চতা হতে হবে পাঁচ ফুট আট থেকে তার উপরে। পাত্রকে মুসলিম পরিবারের অবিবাহিত হতে হবে। মিনিমাম এইচএসসি পাস হতে হবে পাত্রকে। অবশ্যই পেশাগত দিক থেকে সৎ এবং হালাল পেশায় নিয়োজিত আছেন এমন পাত্ররাই অগ্রাধিকার পাবেন। পছন্দের এলাকা হচ্ছে ঢাকা, তবে টাঙ্গাইল এবং গাজীপুরের পাত্ররা বাদে বাংলাদেশের যে কোনো জেলার পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারে। তাই আর দেরি না করে আপনারা যারা অবিবাহিত নামাজি ভদ্র পরিবারের মেয়ে খুঁজছেন তারা আমাদের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাবটি দিয়ে দিতে পারেন। আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আপনারা কি কি মাধ্যমে আমাদের এই পাত্রীর সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আপনারা যদি চান আমাদের matrimonial অ্যাপসটি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট ক্রিয়েটের মাধ্যমে সরাসরি পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। অথবা আপনাদের যাদের আইফোন রয়েছে তারাও অ্যাপেল স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করতে পারেন। আপনারা কিভাবে matrimonial অ্যাপসটি ইনস্টল করবেন, রেজিস্ট্রেশন করবেন এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সে বিষয়ে বিস্তারিত জানতে আমাদের পেজটি ভিজিট করতে হবে। অথবা আপনারা যদি চান আমাদের অফিসে সরাসরি চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানাটি হচ্ছে house number sixty five, third floor, road number eight by A, Dhanmondi, Dhaka one two zero nine.
অথবা আপনাদের জন্য আমাদের হটলাইন নাম্বারটি খোলা থাকছে সকাল সাতটা থেকে রাত সাড়ে নয়টা পর্যন্ত। তাই আর দেরি না করে আপনারা আপনাদের পছন্দ এবং চাহিদা মতো আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। আপনার জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে আমাদের আজকের এই অবিবাহিতা কম বয়সী সুন্দরী ধার্মিক পাত্রীর বিয়ের প্রস্তাব এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।